হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। দেন আজকের ভিডিওটিতে আমরা একটা ভিন্ন ধরনের একটা ক্যাটাগরি নিয়ে আমরা কথা বলবো, যে ক্যাটাগরিতে থাকছে হচ্ছে নগদের একটা রিপোর্টে। হ্যাঁ, নগদের রিপোর্ট আমরা দেখলাম অনেকেই বলতেছেন যে এখান থেকে যে যখন নগদে আপনি যাচ্ছেন, যাওয়ার পর এখান থেকে যখন আমি একটা জিনিস দেখাচ্ছি, এখান থেকে নাম্বারটা দেওয়ার পর যখন ওটিপিতে, এই যে ধরো এটা স্ক্যানের প্রবলেম, এইটা দেখেন, এখান থেকে যখন লগ ইন করতে যাচ্ছেন, লগ ইন করার পর এই যে পিনটা দিচ্ছেন, এখান থেকে এই যে পিনটা দেওয়ার পর আপনাদের এরকম একটা প্রবলেম হচ্ছে, এই যে এরকম একটা পপ আপ চলে আসছে, কোথাও একটি ভুল হচ্ছে, বিস্তারিত জানতে 16167-এ কল করুন, ঠিক আছে? তো গাইজ, আজকে এই ভিডিওটিতে সিম্পল একটা ভিডিওতে আমি আপনাদেরকে এই সমস্যার সমাধান বলে দিব, আর কিভাবে কাজ করলে এইগুলা সমাধান পাবেন সেইটা বিষয়টা বলে দিব। তো গাইজ, যারা আমাদের নতুন চ্যানেলে জয়েন্ট আছেন তারা প্লিজ কষ্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমাদের আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনি এখান থেকে যদি আমি একটা জিনিস দেখাই আপনাকে, আমি একটু আগে এখান থেকে ধরেন সর্বোচ্চ 15 মিনিট আগে কিন্তু আমি নগদ কাস্টমার কেয়ারে কল দিয়ে কথা বলেছিলাম। তো কথা বলার কারণে কি বলেছিল, কি হয়েছিল ওইটা আমি মনিটর করে রেখেছি, মানে হচ্ছে আমি রেকর্ড করে রেখেছি, তো সেটা আপনাদেরকে শোনাবো। প্লাস হচ্ছে প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে সুবিধাটা নিতে পারবেন। এখানে তো অ্যাকাউন্ট অ্যাপ লগ ইন হচ্ছে না। তো ফার্স্ট অফ অল আমি একটা কথা বলে রাখি, যারা অ্যাপ লগ ইন ছিল এখান থেকে ইনস্টল করে আনইনস্টল করেছেন তাদের জন্য এই সমস্যাটা হবে। হ্যাঁ, এই সমস্যাটা সমাধান করতে গেলে আপনাদের কিছু অবলম্বন করতে হবে। তো প্লাস হচ্ছে আপনারা কখন ট্রাই করবেন, কখন ট্রাই করলে আপনাদের অ্যাপসটা লগ ইন হবে, প্লাস হচ্ছে আপনারা কীভাবে এই অ্যাপসটা লগ ইন করবেন সে বিষয়ে কিন্তু আলোচনা করব। তো প্রথমে আমি যেটা বলে রাখি, যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট নাই তারা প্লিজ কষ্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হবেন। টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন্ট নাই তারা প্লিজ কষ্ট করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হবেন। অ্যান্ড এখন বলি যে নগদ আজকে রাত 11টা পর থেকে 11টার পরে আপনারা একটু ট্রাই করে দেখবেন, মানে অফিস কাস্টমার কেয়ার থেকে বলা এটা হচ্ছে 11টার পরে আপনারা দেখবেন আপনাদের নগদ অ্যাকাউন্ট চালু হয়ে গিয়েছে, ঠিক আছে? নগদ অ্যাকাউন্টে আপনারা ঢুকতে পারবেন। ওকে, তো চলুন আমরা একটু ভয়েসটা শুনে আসি যে ভয়েসটা কি বললো, সে বিষয়টা আমরা একটু শুনে আসি।
অনুগ্রহ করে অপেক্ষা করুন।
আসসালামু আলাইকুম, নগদ থেকে বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
জি ওয়ালাইকুম আসসালাম ম্যাম, আপনি কি ঘুমিয়ে পড়ছিলেন নাকি?
Sorry sir.
Sorry না, আপনি বলেন যে আমাকে আপনার নগদে 5 মিনিট থেকে 10 মিনিট ওয়েট করার পর আপনারা ফোনটা পিক করেন, প্লাস হচ্ছে কি আপনারা কি বিজি দেখান নাকি বিজি থাকেন, কোনটা?
আন্তরিকভাবে দুঃখিত স্যার, স্বাভাবিকের তুলনায় অধিক কল থাকার কারণে।
আন্তরিকভাবে দুঃখিত বলবেন না। এই ৫ মিনিটে যে ৳২০ বা ৳২৫, ৳৩০ এরকম খরচ মানে হয়, এগুলো তো আপনারা দায় বহন করেন না। প্লাস হচ্ছে ওইটা যাক, সমস্যা নেই। বাট এখান থেকে আমরা তো ভালো একটা পরিমাণে চাই যে সার্ভিসটা ভালো হোক, নগদে আমরা ইউজ করতে পারি যেভাবে। এখন দেখেন কয়েকদিন ধরে যখন অ্যাপে লগ ইন করতে যাচ্ছি, আমরা নাম্বার দিলাম, তারপর হচ্ছে পিন দিলাম। পিন দেওয়ার পর ওটিপিটা আসতেছে না। এখানে লেখা হচ্ছে কোথাও একটি ভুল হচ্ছে। বিস্তারিত জানতে 16167 কল করুন। এটা সমস্যার সমাধান কি?
আন্তরিকভাবে দুঃখিত স্যার বিষয়টির জন্য। কাইন্ডলি জানাবেন, আপনি কি নগদ অ্যাপসটি আনইনস্টল করে ইনস্টল করেছিলেন?
জি। আনইনস্টল, ইনস্টল এগুলো শিখাবেন না, ঠিক আছে? আপনাদের সার্ভারে কি প্রবলেম হয়েছে ওইটা বলেন। এখানে আনইনস্টল, ইনস্টলের কোনো প্রশ্ন আসা যায় না এখানে।
জি
কারণ নতুন অ্যাপস ছাড়া তো আমরা ইনস্টল করি না, তাই না?
স্যার, বর্তমানে আমাদের অ্যাপস রিলেটেড কিছু প্রবলেম হচ্ছে স্যার। যে সকল অ্যাপস আনইনস্টল করে ইনস্টল করা হচ্ছে কিংবা অ্যাপসের ক্যাশ কুকিজ ক্লিয়ার করা হচ্ছে অথবা আদার্স কোনো ডিভাইসে লগ ইন করার ট্রাই করা হচ্ছে, এই সকল অ্যাপসেই প্রবলেমটি।
সবগুলো না, আমার ৫-৬টা ডিভাইসে সবগুলো একই পজিশন, একই সেম পজিশন, ইনস্টল ইনস্টল করতে করতে আমার মনে হয় ১ জিবির উপরে ডাটা গেছে একটা ফোনেই। ১০ থেকে ১৫ বার হয়েছে এটা।
জি, আনইনস্টল করে স্যার, এই কারণেই প্রবলেমটি হচ্ছে, আনইনস্টল করে ইনস্টল করে করার কারণে। যে অ্যাপসগুলো অলরেডি লগ ইন আছে, পূর্ব থেকে লগ ইন করা ছিল, সেই অ্যাপসগুলোতে এই প্রবলেমগুলি হচ্ছে না স্যার। তবে এই মুহূর্তে কারিগরি মান উন্নয়নের কাজ চলমান থাকার কারণে সাময়িক এই অসুবিধার সম্মুখীন হচ্ছেন। তবে আপনার সুবিধার জন্য জানিয়ে রাখছি যে অনুগ্রহ করে রাত 11টার পরে চেষ্টা করে দেখতে পারেন, আপনার সমস্যাটি আশা করছি সমাধান হয়ে যেতে পারে।
গাইজ, ভয়েসটা এই পর্যন্তই ছিল, আপনাদের সমস্যা সমাধান করতে পেরেছি আশা করি। তো গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল, আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। যাদের ভালো লাগবে তারা প্লিজ কষ্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।